Hi everyone, welcome to Teen's buddy Arunima. আশা করি সবাই তোমরা ভালো আছো, সুস্থ আছো। আজকে অষ্টম শ্রেণীর দশম চ্যাপ্টার থেকে মরু অঞ্চলের জীবজগৎ নিয়ে আলোচনা করব এবং কিছু এখান থেকে যে যে প্রশ্নগুলো ফ্রিকোয়েন্টলি আসে সেগুলো নিয়েও আলোচনা করব। তাই তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। প্রথমেই আসি মরুভূমি অঞ্চলের যে জীবজগৎ, সেখানে মানে এই নামটা শুনলেই তোমাদের কি মনে পড়ে যে মরু অঞ্চলে কি কি প্রাণী দেখা যায়? প্রথম হলো উট। আমরা সবাই জানি যে মরুভূমিতে উট দেখা যায়। এই উটও আবার দুই রকম হয়, একটা হলো এক কুচ বিশিষ্ট উট আর একটা হলো দুটো কুচ বিশিষ্ট উট। দেখো এখানে আমি একটা ছবি দিয়ে দিয়েছি, এটা হলো দুটো কুচ বিশিষ্ট উটের, এগুলোকে বলে ব্যাকট্রিয়ান উট। এখন আসি এই যে মরুভূমির অঞ্চলগুলো কোথায় অবস্থান করে। তোমরা যদি একটু ভালোভাবে ম্যাপে দেখো তাহলে ম্যাপের থেকেও গ্লোবে বেশি ভালো বুঝতে পারবে যে এই যে মরুভূমিগুলো সবই অবস্থান করে কিন্তু হয় কর্কটক্রান্তি রেখার আশেপাশে বা মকরক্রান্তি রেখার আশেপাশে, একদম সেন্টার দিয়ে যে বিষুব রেখা গেছে তার আশেপাশে কিন্তু নেই। তা দেখো যেমন এশিয়া মহাদেশের আমি তিনটে মরুভূমির কথা বলছি। প্রথমটা হলো আরবের মরুভূমি, তারপর থর মরুভূমি, তারপর গোবি মরুভূমি। এই আরবের মরুভূমি প্রচণ্ড গরম, দিনের বেলা গরম। আচ্ছা, এই মরুভূমির কথাই বলে রাখি, মরুভূমি কিন্তু সর্বদাই দিনের বেলা গরম, রাত্রির বেলা ঠান্ডা। কিন্তু কিছু মরুভূমি আছে যেগুলো সর্বদাই ঠান্ডা, মানে দিনের বেলা ঠান্ডা, রাতে আরও বেশি ঠান্ডা, ঠিক আছে? তার একটা উদাহরণ হলো এই গোবি মরুভূমি। আচ্ছা, এই যে আরবের মরুভূমি অঞ্চলে কি কি প্রাণী দেখা যায়? উট, শেয়াল, তারপর কেউটে দেখা যায়, শকুন দেখা যায়, খরগোশ দেখা যায়, এদের দেখা যাচ্ছে। তারপর আসি থর মরুভূমিতে। এই থর মরুভূমিতেও মোটামুটি সিমিলারিটি আছে, উট দেখা যায়, শেয়াল, সাপ, শকুন, গিরগিটি। এই গিরগিটিগুলোর একটা অন্যতম বৈশিষ্ট্য হলো এদের গায়ে কাটা কাটা অংশ আছে। এই গিরগিটিগুলোর চামড়া, মানে এই গিরগিটিগুলোর চামড়ার নিচে একটা মোটা স্নেহ পদার্থের স্তর আছে, যাতে ওরা নিজেদের যে বডি টেম্পারেচার সেটা ধরে রাখতে পারে খুব সহজে, মানে গরম পরিস্থিতিতেও ওদের অসুবিধা না হয়। তারপর আসি গোবি মরুভূমি। এইটা হলো প্রচণ্ড ঠান্ডা মরুভূমি। এই মরুভূমিতে ব্যাকট্রিয়ান উট দেখা যায়, মানে দুটো কুচ বিশিষ্ট যে উট সেটা দেখা যায়। ঠান্ডা বলে আর কি দেখা যাবে প্রাণী? তোমরা একটু যে মানে ভাবলেই বুঝতে পারবে যে এখানে বরফ চিতা দেখা যায়, তারপর বন্য ভেড়া দেখা যায়, এই সমস্ত প্রাণী দেখা যাচ্ছে। তারপর আসি আফ্রিকা মহাদেশে অবস্থিত মরুভূমিতে, সেটা হলো সাহারা মরুভূমি। এই সাহারা মরুভূমিতে প্রধানত বিভিন্ন রকম শেয়াল, উটপাখি, হায়না, পেঁচা, হরিণ এই সমস্ত প্রাণীদেরকে দেখা যাচ্ছে। এই যে অংশটা থেকে অনেকগুলো প্রশ্ন আসে। প্রথম হলো অনেক সময় প্রশ্ন আসে যে এশিয়া মহাদেশে অবস্থিত একটি ঠান্ডা মরুভূমির নাম বলো, সেটা হবে কি গোবি মরুভূমি। অনেক সময় এটাও প্রশ্ন আসে যে এই মরুভূমিতে কি কি প্রাণী দেখা যায়, সেটা হবে কি ব্যাকট্রিয়ান উট, বরফ চিতা, বন্য ভেড়া, ভালুক, পাহাড়ি পায়রা এগুলো। আর চয়েসেও প্রশ্ন আসতে পারে যে এই সাহারা মরুভূমি কোন মহাদেশে অবস্থিত, বা ঘুরিয়ে আসতে পারে যে আফ্রিকা মহাদেশে অবস্থিত কোন মরুভূমিটির নাম কি, ঠিক আছে, এই মরুভূমিতে কি কি প্রাণী দেখা যায়, এখানে উট পাখি, হায়না, শিয়াল, পেঁচা, হরিণ, এইদেরকে নাম বলতে হবে। তাহলে এই জায়গাটায় কিন্তু এই প্রাণী, মহাদেশ এবং নাম এবং এদের মধ্যে কোনটা ঠান্ডা মরুভূমি, কোনগুলো উষ্ণ মরুভূমি, এগুলো কিন্তু এই জায়গাটা থেকে প্রচুর ছোট প্রশ্ন আসে। তোমরা অনেকেই হয়তো মরুভূমিতে মরুদ্যানের নাম শুনেছ। এই মরুদ্যান কি? সেটা হলো মরুভূমিতে তো ওপরের যে স্তর সেটা বালি দ্বারা পরিবৃত, এবার এই বালির অনেক নিচেও আছে এমন একটা স্তর যে স্তরের মধ্যে জল সঞ্চিত থাকে। মরুভূমিতে যতটাই বৃষ্টি হোক না কেন এই জলটা বালির মধ্যে দিয়ে অনেক গভীরে চলে আসে এবং শিলাস্তরের মাঝে জমা হয়। এবার এই যে শিলাস্তরে কখনো কখনো ফাটল ধরে, তখন সেই জলই ওপরে উঠে আসে, মানে বালির ওপরে উঠে আসে এবং সেই জায়গাটা একটা জলাশয় মতো তৈরি করে। এবার এই জায়গাটায় যেহেতু জলাশয় তৈরি হয় সেই জন্য এই জায়গাটার আশেপাশে অনেক রকম উদ্ভিদ দেখা যায়। এই যে পুরো মরুভূমির বুকে একটা নির্দিষ্ট জায়গায় জল আছে এবং তার চারপাশে অনেক রকম উদ্ভিদ দেখা যায়, সেই জন্য এই জায়গাটাকে বলা হয় মরুদ্যান। এই যে মরুদ্যান, এই জায়গাটায় কিন্তু যেখানে যেখানে মরুদ্যান থাকে সেই জায়গায় উদ্ভিদের যে প্রকারভেদ সেটা অনেক বেশি হয়, কারণ সাধারণত মরুভূমিতে দুই প্রকার উদ্ভিদ দেখা যায়। একটা জাতীয় উদ্ভিদ হলো যারা শুষ্কতাকে এড়িয়ে চলে, আর একটা রকম হলো যারা শুষ্কতাকে প্রতিরোধ করে, ঠিক আছে। তাহলে যদি মরুভূমির উদ্ভিদ এরমভাবে লিখি, এরমভাবে ভাগ করি, তাহলে একটা হলো শুষ্কতা এড়িয়ে চলে এমন উদ্ভিদ, আরেক রকম উদ্ভিদ হয় যারা শুষ্কতাকে প্রতিরোধ করে, ঠিক আছে। অনেক সময় এই যে শুষ্কতাকে এড়িয়ে চলে যে সমস্ত উদ্ভিদ তাদের বৈশিষ্ট্য লিখতে দেয় 1 মার্কসে বা ম্যাক্সিমাম 2 মার্কসে। তখন কি বৈশিষ্ট্য হবে? এদের বৈশিষ্ট্য হলো এই সমস্ত উদ্ভিদরা যখনই উপযুক্ত পরিবেশ পায়, ধরো মরুভূমিতে খুব সামান্য বৃষ্টি হলো, তখন এই উদ্ভিদগুলো বীজ থেকে গজিয়ে উঠলো। এই সমস্ত উদ্ভিদের যে গ্রোথ বা বৃদ্ধি হার প্রচণ্ড বেশি হয়, খুব তাড়াতাড়ি এরা বাড়ে। আর তৃতীয় হলো এরা খুব সহজে ফুল দেয়, ফল হয়। এবার এই ফুল ফল থেকে ফলের মধ্যে বীজ হচ্ছে, এই বীজগুলো তারপর চারিদিকে ছড়িয়ে পড়ে। কিন্তু এই বীজগুলো সুপ্ত অবস্থায় থাকে, যতক্ষণ না পর্যাপ্ত সে পরিবেশ পাচ্ছে সেই অবস্থায় ততক্ষণ অবধি কিন্তু সে সুপ্ত অবস্থায় থাকে। তাহলে এই যে শুষ্কতা এড়িয়ে চলার উদ্ভিদগুলো হলো এই জাতীয়। আর এই যে শুষ্কতা প্রতিরোধকারী কিছু উদ্ভিদ আছে, তাদের কি বৈশিষ্ট্য? প্রথম হলো এরা যেহেতু শুষ্কতাকে মানে প্রতিরোধ করে উদ্ভিদটা, তার মানে অবশ্যই কি হবে, রসালো হবে, ও নিজের মধ্যে অনেক রস বা জল ধরে রাখে। তার জন্য কি হবে, প্রথম হলো এদের বাষ্পমোচন হার খুব কম। বাষ্পমোচন হার কম হওয়ার কারণে এরা কি করেছে, গাছের যে পাতা সেটা কণ্টকে রূপান্তরিত হয়ে গেছে। দ্বিতীয় হলো এই যে পাতার ওপরে কিউটিকলের আবরণ রয়েছে যাতে বাষ্পমোচন হার অনেকটা কম হয়। তৃতীয় হলো এদের যে পত্ররন্ধ্রের যে সংখ্যা সেটা খুব কম হয়, যাতে বাষ্পমোচন কম হয়। নেক্সট হলো এদের যে কাণ্ড সেটা খুব রসালো হয়, মানে এ যতটা মাটি থেকে বা মাটির বহু গভীর থেকে যতটাই জল শোষণ করে ও কিন্তু নিজের উদ্ভিদের মধ্যে পুরোটা ধরে রাখে, সেই জন্য এই জাতীয় উদ্ভিদের যে কাণ্ড সেটা খুব রসালো হয়। নেক্সট হলো এদের যে মূল দেখো উদ্ভিদটা তো রসটাকে ধরে রাখছে, রসটাকে ধরে রাখার জন্য কি করতে হবে, ওকে রসটা বা জল তো শোষণ করতে হবে। এই জল শোষণের জন্য কি করে, এদের মূল বহু দূর অবধি বিস্তৃত হয়। বোঝা গেল? তার মানে মাটির বহু দূর অবধি এই সমস্ত উদ্ভিদের মূল চলে যায় এবং এই যে মাটি ভেদ করার জন্য এদের যে মূলত্র, মূলের ডগায় যে টুপির মতো অংশ থাকে যেটা মাটিতে ভেদ করে মূলকে সামনের দিকে এগিয়ে যেতে সাহায্য করে, সেই মূলত্র কিন্তু খুব শক্ত হয়, যাতে সব মানে মাটি ভেদ করে বালি ভেদ করে ও একদম নিচে অবধি চলে যেতে পারে। তাহলে এই হলো দুই প্রকার উদ্ভিদ, এদের মধ্যে এই হলো বিশেষ বিশেষ বৈশিষ্ট্য। তাহলে যে সমস্ত উদ্ভিদরা শুষ্কতাকে এড়িয়ে চলে তারা কিন্তু বেশি দিন বাঁচে না, কিন্তু যে সমস্ত উদ্ভিদরা শুষ্কতাকে প্রতিরোধ করে থাকে তারাই কিন্তু ওই অংশে বেশি বেশি দিন বেঁচে থাকে। এবার আসি মরুভূমির বিভিন্ন উদ্ভিদে। মরুভূমির যে প্রধান উদ্ভিদ সেটা তোমরা সবাই জানো যে ফণিমনসা বা ক্যাকটাস যেটাকে আমরা বলি। এদের যে পাতা, সে পাতা বা পর্ণকাণ্ডটা একদম মানে কণ্টকে রূপান্তরিত হয়ে গেছে। এই কণ্টকে রূপান্তরিত হওয়ার জন্য কি হয়েছে যে এদের যে পাতার বাষ্পমোচন হার সেটা অনেকটা কমে গেছে। এবার এই সমস্ত গাছে এত কাঁটা থাকে বলে এই সমস্ত গাছকে না খাদ্য হিসাবেও যে কোনো প্রাণীরা গ্রহণ খুব একটা সহজে করে না। তার ফলে কি হয়, এদের ধরো কোনো প্রাণীরা খাদ্য গ্রহণ করছে না, খাদ্য হিসাবে গ্রহণ করছে না, তখন কি হয় এই গাছকে মানে ভেঙে যাওয়া বা কোনো জায়গায় অঙ্গ বিচ্ছেদ হওয়ার সম্ভাবনা নেই। যেখানেই ধরো গাছটা ভেঙে যাবে বা কোনো প্রাণী খেয়ে নিল, সেই জায়গা থেকে বাষ্পমোচন হার বেশি হবে, তাই তো? কাঁটা থাকার জন্য যেহেতু কোনো প্রাণীরা সাধারণত এদেরকে খাবার হিসেবে গ্রহণ করে না, সেই জন্য এই উদ্ভিদ কিন্তু বহুদিন অবধি এদের নিজেদের মধ্যে জলকে ধরে রাখে। পরের যে গাছের কথায় আসি সেটা হলো জশুয়া গাছ। এই যে জশুয়া গাছ, এরা কিন্তু দৈর্ঘ্যে অনেকটা লম্বা হয়, প্রায় 15 ফুট থেকে 40 ফুট পর্যন্ত এদের যে উচ্চতা সেটা হতে পারে। এই যে গাছের ফুল, এই গাছের ফুল সবুজ হলুদ এই রঙের হয়। আর এই যে ফুল থেকে যে ফল ধরে সেটা আবার সবুজ বাদামি এই সমস্ত রঙের হতে পারে। আচ্ছা, একটা জশুয়া গাছ বহুদিন অবধি বেঁচে থাকতে পারে, প্রায় 200 বছর অবধি। আচ্ছা, এই যে গাছের যে মূল, এর মূল দুই ধরনের হয়। একটা মূল হলো জল সঞ্চয় করে, যেটা হলো কন্দ জাতীয়, আর একটা মূল বহু গভীরে চলে যায়, সেখান থেকে জলকে শোষণ করে। এই যে গাছের ছাল এতটাই মোটা হয়, এটাকে মানুষ খাবার থালা, বাটি এই সমস্ত হিসাবে ব্যবহার করতে পারে। এর পরের যে মরুভূমির অন্যতম গাছের কথায় আসি সেটা হলো সাগুয়ারো গাছ। এই গাছকে দৈত্যাকার ক্যাকটাসও বলা হয়, কারণ এদের প্রায় 50 ফুটেরও বেশি হতে পারে। এই যে গাছ, এটা পুরো খুব রসালো হয়, এই নিজের মধ্যে প্রচুর পরিমাণ রসকে সঞ্চিত করে। এই যে গাছের পাতা, এটা কাঁটায় রূপান্তরিত হয়েছে। এই গাছের মধ্যে 6 থেকে 8 টন অবধি জল সঞ্চিত হতে পারে। এই যে গাছের ফল, এটাও এতটাই রসালো হয় যে এগুলো জ্যাম তৈরিতে ব্যবহৃত হয়। এই যে গাছ, এই গাছ কিন্তু, এই গাছের যে ফুল সেটা রাত্রিবেলা ফোটে, হলুদ রঙের ফুল ফোটে। আবার দিনের বেলা সূর্যের আলোকে এই যে ফুল সেগুলো সব বন্ধ হয়ে যায়। আর এই যে গাছ, এই গাছ থেকে কখনো পথ চলতি যে সমস্ত যাত্রীরা হন তারা কিন্তু এই গাছ থেকে, মানে এই গাছের যে রস সেটা জল হিসাবে গ্রহণ করেন মরুভূমিতে যখন তারা চলেন। আর এই যে গাছ, এই গাছ এতটাই শক্ত হয় যে বাড়ি তৈরির ক্ষেত্রে, দড়ি তৈরিতে এই গাছকে ব্যবহার করা হয়। এরপরে আসি মেসকুইট গাছে। এই যে গাছ, এই গাছে কিন্তু কাঁটা নেই, এই গাছের পাতাই বর্তমান। তাহলে এই পাতাতে তো নর্মাল যেরকম স্বাভাবিক বাষ্পমোচন হওয়ার কথা সেরকমই হয়। তাহলে এই গাছ অতিরিক্ত যে জল সেটা কোথা থেকে পায়? সেই যে জল হলো এদের যে মূল, এদের মূল খুবই স্ট্রং হয়, এরা মাটির মধ্যে শিলাস্তর ভেদ করে সেখান থেকে জল শোষণ করে নিতে পারে। সেই জন্য এই গাছ কিন্তু বহুদিন অবধি বেঁচেও থাকতে পারে। এই গাছ সাধারণত বালিয়াড়ির কাছে জন্মায়। এই গাছের যে শিকড় সেটার সাহায্যে কিন্তু এই যে বালিকে সেটা ধরে রাখে এবং তার ফলে কিন্তু এই যে মরুভূমির যে বালিয়াড়ি সেটাও রক্ষা হয়। এরপরে আসি ক্যাকটাস। এই যে ক্যাকটাসের যে মূল, এই মূলে প্রচুর পরিমাণ জল সঞ্চিত থাকে, সেজন্য এই যে মরুভূমিতে বসবাস করে যে সমস্ত মানুষ বা এর ওপর দিয়ে যখন হেঁটে যায় তখন এই ক্যাকটাসের মূল থেকে কিন্তু জল গ্রহণ করে, মানে যে রস থাকে সেটাকে খাদ্য হিসাবে গ্রহণ করে। আবার অনেক ক্যাকটাস আছে মানুষের খাদ্যের যোগানও সেই ক্যাকটাসই দেয়। এখন আসি মরুভূমির প্রাণীতে। মরুভূমিতে যে সমস্ত প্রাণী দেখা যায় তাদেরকে বেশ কতগুলো অসুবিধার মুখোমুখি হতে হয়। তাদের মধ্যে হলো প্রথম হলো বাতাসে পরিচলন পদ্ধতিতে যে তাপ ঘুরতে থাকে সেটাও তাদের শরীরে আসে। তারপর পাথর এবং বালি থেকে পরিবহন পদ্ধতিতেও তাদের শরীরে তাপ আসে। তার সাথে দিনের বেলা উষ্ণতা প্রচণ্ড বেড়ে যায়, রাত্রিবেলাও আবার প্রচণ্ড কমে যায়। আর নেক্সট হলো এখানে জলেরও অত্যন্ত অভাব। এই সমস্ত সমস্যার জন্য এখানে যে সমস্ত প্রাণী দেখা যায় তাদের শরীরেও কিছু না কিছু পরিবর্তন দেখা যায়, যাতে এই রকম পরিবেশে এরা মানিয়ে নিতে পারে। এই জাতীয় প্রাণীরা সাধারণত দেখা যায় যে দিনের বেলা বা গরম মানে যখন উষ্ণতা খুব বেড়ে যায় তখন এরা খুব একটা বার হয় না, বালির নিচেই থাকে। তারপর রাত্রিবেলা যখন ঠান্ডা হয় তখন এরা শিকারের ধরতে বার হয়। এই সমস্ত প্রাণীদের মধ্যে প্রধান হলো উট। এবার এই যে উট, এই যে মরুভূমিতে থাকার জন্য এদের শরীরে বেশ কিছু পরিবর্তন বা অভিযোজন দেখা গেছে। প্রশ্ন যে কোনো একভাবেই আসতে পারে যে মরুভূমিতে বসবাসের জন্য উটের শরীরে কী কী অভিযোজন দেখা যায় বা কী কী পরিবর্তন দেখা যায়।
এটার ক্ষেত্রে মার্কস দেখে তোমরা মানে পয়েন্ট লিখবে, ঠিক আছে? যদি 2 মার্কস বা 3 মার্কসের আসে সেক্ষেত্রে তোমরা 4টে 5টা পয়েন্ট লিখলেই এনাফ। প্রথম যে পয়েন্ট, এবার গুরুত্ব বুঝতে হবে। তোমরা ধরো সবচেয়ে যে কম গুরুত্বপূর্ণ যদি পয়েন্টটা তোমরা যদি প্রথমে লিখে দাও তাহলে কিন্তু হবে না। উটের ক্ষেত্রে সবচেয়ে যে গুরুত্বপূর্ণ কতগুলো বৈশিষ্ট্য আছে। প্রথম যে গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য সেটা হলো উটের কি আমরা কি দেখতে পাই যে উটের পিঠে একটা কুঁজ থাকে। এই কুঁজটা ছোটোবেলায় আমরা এরকম শুনেছি যে ওই উটের কুঁজে জল থাকে, আসলে জল থাকে না, ওখানে থাকে কি চর্বি। এবার ওরা যখন অনেকটা সময় খেতে পায় না বা কোনো কিছু খাদ্য হিসাবে পাচ্ছে না, তখন এই চর্বিকে ওরা ভেঙে নেয়। ভেঙে মানে কি হাতুড়ি দিয়ে ভাঙছে এরম নয়, ওদের শরীর ওই চর্বিটাকে ব্যবহার করে নেয়, ঠিক আছে? এই চর্বি ভেঙে ওরা শক্তি, তার সাথে কিছুটা পরিমাণ জল উৎপন্ন হয়, সেই জলটা ওদের শরীরকে হাইড্রেটেড রাখছে আর এই শক্তিটা দিয়ে ওরা কাজ করছে। বোঝা গেল? এইটা হলো মোস্ট ইম্পর্ট্যান্ট পয়েন্ট উটের যে অভিযোজনের, সেজন্য প্রথম কিন্তু এটা বলতে হবে। নেক্সট হলো কি যে মরুভূমিতে কি সবসময় তো জল পায় না, তাই না? সেজন্য এরা একসাথে অনেকটা জল খেয়ে নিতে পারে, প্রায় 25 গ্যালনের মতো জল এরা এক সময় খেয়ে ফেলতে পারে, প্রায় 7 দিন অবধি এরা জল না খেয়েও চালিয়ে নিতে পারে। তাহলে এই পয়েন্টটাও কিন্তু যথেষ্ট গুরুত্বপূর্ণ। থার্ড হলো মরুভূমিতে মাঝে মাঝে ঝড় ওঠে, বালি ঝড় ওঠে, তাই তো? সেই বালি ঝড় থেকে বাঁচাবার জন্য এদের যে নাক, এরাই নাকের গর্তগুলোকে বন্ধ করতে পারে এবং চোখের যে পাতা, আমাদের চোখের পাতা স্বচ্ছ নয়, তাই তো? চোখের পাতা পড়ে গেলে আমরা দেখতে পারি না, কিন্তু ওদের যে চোখের পাতা, এই যে চোখের ওপরে যে আস্তরণ সেটা কিন্তু স্বচ্ছ। তার মানে ওরা যখন এরকম চোখ বন্ধ করে তখনও কিন্তু ওরা সেটার মধ্যে দিয়ে দেখতে পায়। চতুর্থ যেটা হলো এদের যে জিভ সেটা খুব মোটা। কেন? কারণ এরা খাদ্য হিসাবে কি গ্রহণ করে, বিভিন্ন রকম ক্যাকটাস জাতীয় গাছ, এই সমস্ত গাছকে গ্রহণ করে। এদের কাঁটা থাকে, সেগুলোতে চিবানোর জন্য কি হবে যে এদের যে জিভ সেটা কিন্তু খুব মোটা হয়। পরের পয়েন্ট হলো এরা বালিতে তো মাঝে মাঝে বসে, সে বালিতে বসে যাতে এদের শরীরে গরম বা ঠান্ডা না লাগে সেই জন্য কি হয় যে এদের যে বুকের কাছে একটা চর্বির মোটা স্তর আছে, যাতে সেইটা ওদের ওই গরমে বসতে সাহায্য করে এবং শরীরে কোনো রকম তাপমাত্রার আদান প্রদান না হয়। আর নেক্সট পয়েন্ট হলো কি, এদের যে ঘর্মগ্রন্থি সেটা খুব কম, ফলে এদের শরীরে যে ঘামের মাধ্যমে যে জল বার হয়ে যাওয়ার সম্ভাবনা সেটাও খুব কম। আর নেক্সট হলো এরা যে মূত্র বিসর্জন করে সেটাও কিন্তু খুব ঘন, অর্থাৎ কি যে এরা মূত্রের মাধ্যমে যে জল বার করে দেয় সে তার মাধ্যমে কিন্তু খুব বেশি জল বার করে দেয় না, সেই জন্যেই মূত্র খুব ঘন হয়। বোঝা গেল? সেই জন্যে এই জায়গাটা থেকে এই যে উটের অভিযোজন, এইটা কিন্তু খুব ইম্পর্ট্যান্ট। 2 মার্কসের বা 3 মার্কসের যদি প্রশ্ন আসে প্রথম 3টে বা 4টে পয়েন্ট কিন্তু লিখতে হবে, গুরুত্বপূর্ণ পয়েন্টগুলোকে আগে লিখতে হবে। এরপরের যে মরুভূমির প্রাণী সেটা হলো মরুভূমির গিরগিটি। এরা খুব লম্বা হয় না, তোমরা সাধারণত দেখবে আমাদের আশেপাশে যে সমস্ত গিরগিটি দেখা যায় তাদের আকার কিন্তু বেশ বড় এবং লেজটা তো খুবই লম্বা হয়, তাই তো? কিন্তু এই সমস্ত গিরগিটি কিন্তু খুব লম্বা হয় না, এদের যে লেজ সেটা বেশ পুরু হয় এবং তার মধ্যে চর্বি থাকে। এই চর্বি কি করে, ওদের একইভাবে এদের শরীরে চর্বি বেশি থাকে, কারণ চর্বি ভেঙেই এরা শক্তি এবং জল উৎপন্ন করে, সেই জল ওদের শরীরকে হাইড্রেটেড রাখছে। আচ্ছা, এই যে গিরগিটি, এরা কিন্তু দিনের বেলা বার হয় না, এরা বালির নিচেই থাকে, গর্তে থাকে। তারপর এরা রাত্রিবেলা বার হয় পোকামাকড়ের সন্ধানে। এদের যে মানে লেজটা এতটাই মোটা এবং পুরু হয়, চর্বি সমন্বিত হয়, যার ফলে এরা যখন বালির ওপরে দিয়ে চলে দেখে মনে হয় যেন লেজ দিয়ে সাঁতার কাটছে। এরপরের যে গুরুত্বপূর্ণ প্রাণী সেটা হলো র্যাটল স্নেক। এই যে র্যাটল স্নেক, এটাকে কি বলে, র্যাটল কেন বলা হচ্ছে? কারণ এদের যে লেজের শেষের দিকে একটা ঝুমঝুমির মতো অংশ আছে। এগুলো প্রকৃতপক্ষে কি, যে সাপের বয়স যত বেশি হয় তার যেই র্যাটল বা ঝুমঝুমি তত বড় হয়। অর্থাৎ এরা প্রত্যেক বছর নিজেদের যে গায়ের যে ছাল সেটাকে পরিত্যাগ করে। এবার সেইটা যখন ওরা মাথার কাছ থেকে মানে ওই ছালটাকে, মানে দেহের ওপরের একটা যে স্তর সেটাকে ছেড়ে দেয়, সেটা যখন ত্যাগ করে তখন ওটা এসে লেজের কাছে জমা হয়। বোঝা গেল? এবার সাপের বয়স যত কম ঝুমঝুমি তত ছোট। এবার যে সাপ অনেক দিন ধরে বেঁচে আছে, যার বয়স বেশি, তাদের ক্ষেত্রে প্রত্যেকবারই একটা করে ওই খোলস ছেড়েছে এবং সেই খোলসগুলো লেজের কাছে এসে ওই ঝুমঝুমির মতো হয়ে যায়। ঠিক আছে, এরমভাবে একটার পর একটা এরম জমা হয়ে হয়ে ঝুমঝুমি বা র্যাটল গঠন করে। এদের যে শরীর শুষ্ক আঁশে ঢাকা থাকে, যেটা বললাম খোলস, ওইটাই ওরা ওরমভাবে ত্যাগ করে। এদের রক্ত প্রকৃতপক্ষে ঠান্ডা হয়, এরা মানে এরা উষ্ণ রক্তের প্রাণী নয়, এরা শীতল রক্তের প্রাণী। এদের দুখানা বিষদাঁত আছে এবং বিষদাঁত দুটো ফাঁপা। এরা যখন বিষ ঢেলে দেয় এদের শিকারের ওপর, তখন সেই মাংস আস্তে আস্তে সেই জায়গা থেকে নষ্ট হতে থাকে। তারপর মাংস যখন এখান থেকে নরম হয়ে যায়, তারপর সেটাকে ওরা খাদ্য হিসাবে গ্রহণ করে। আচ্ছা, মরুভূমিতে এদের সংখ্যা অনেক বেশি থাকে। একইভাবে এরাও খুব একটা দিনের বেলা দেখা যায় না, প্রধানত রাতের বেলায় শিকারে বার হয়। তবে মরুভূমিতে এদের কিন্তু একটা প্রধান শত্রুও আছে, সেটা হলো এদের প্রধান শত্রু হলো ঈগল। সেজন্য ঈগলরাও কিন্তু আবার এদেরকে খাদ্য হিসাবে গ্রহণ করে। এরপরের যে প্রাণী এরা হলো জারবিল। এই যে জারবিল, এদেরকে ক্যাঙ্গারু ইঁদুরও বলা হয়। এদের আকারটা ইঁদুরের মতো, কিন্তু এরা যখন লাফাতে পারে সেই জন্য এদেরকে ক্যাঙ্গারু ইঁদুর বলে। এদের আকার খুব বেশি বড় হয় না, তবে এদের গঠন প্রায় ইঁদুরের মতো, এদের রঙও সাদা বাদামি এই জাতীয়ই হয়ে থাকে। তবে এরা মাঝে মাঝে বালির মতো রঙও ধারণ করতে পারে নিজেদের রক্ষার্থে, কারণ এদেরকেও এই যে র্যাটল স্নেক খাদ্য হিসাবে গ্রহণ করে। ঠিক আছে, এবার এরাও প্রধানত দিনের বেলা বার হয় না, এরাও খাদ্যের সন্ধানে রাত্রিবেলায় বেশি বার হয়। এরা প্রধানত উদ্ভিদের বিভিন্ন রকম বীজ, ঘাস এগুলো খেয়েই বেঁচে থাকে। তো আর তার সাথে সাথে এরা কিন্তু খাদ্য সঞ্চয় করতেও জানে। এরা যখন খাদ্য খায় তার সাথে সাথে কিছু খাদ্য এরা বালির নিচে সঞ্চয়ও করে রাখে।
তাছাড়াও আরও নানা রকম প্রাণী দেখা যায়, যেমন শেয়াল দেখা যায় প্রচুর পরিমাণে, মানে এই সমস্ত মরুভূমিতে শেয়ালের সংখ্যা অনেক থাকে। তার সাথে অনেক রকম হায়না দেখা যায়। থর মরুভূমিতে যেমন বাস্টার্ড জাতীয় একরকম পাখি দেখা যায়, তার সাথে কৃষ্ণসার হরিণ দেখা যায়, এই জাতীয় প্রাণীদের দেখা যায়। তার সাথে সাথে আমাদের দেশের যে জাতীয় পাখি ময়ূর, সেটাও কিছু পরিমাণে মরুভূমিতে দেখা যায়। অস্ট্রিচ বা উট পাখি এই জায়গায় কিন্তু অনেক পরিমাণ দেখা যায়। এদেরও কিন্তু যেহেতু গরম জায়গায় থাকে, বালিতে যাতে এদের পায়ের সংস্পর্শ খুব কম হয়, দেখবি যে এদের পাগুলো খুব সরু সরু, আঙুলগুলো খুব সরু সরু, যাতে বালির সাথে ওদের এটা তাপের আদান প্রদান খুব কম হয়, সেজন্য কিন্তু এদের পাগুলো খুব সরু সরু, এরা খুব জোরে দৌড়তে পারে। এরাও সাধারণত কিন্তু মরুভূমিতে দেখা যায়। ইউনাইটেড নেশনস 2006 এই যে সালটাকে আন্তর্জাতিক মরুভূমি ও মরুকরণ বর্ষ হিসাবে ঘোষিত করেন। এই সময় থেকেই তারা কিছু নির্দিষ্ট কর্মসূচি নেন, যেক্ষেত্রে মরুভূমি মানে এরিয়া বা জায়গা যাতে আরও না বেড়ে যায়, কারণ বর্তমানে ভূমিক্ষয় এত বেশি পরিমাণ হয়ে গেছে এবং মাটির যে জৈব উপাদান সেটাও এত কমে যাচ্ছে, তার ফলে কিন্তু মরুভূমির যে আয়তন সেটা ক্রমশ বাড়তে থাকছে। সেইটা প্রতিরোধী যে সমস্ত কাজ, সেই কর্মসূচিগুলো এই বছরে নেওয়া হয়।